একদিন শিকার করতে গিয়ে একটি বাঘ তার পায়ে ব্যথা পায়। সে আর শিকার ধরার মতো দ্রুত দৌড়াতে পারে না। দিন চারেক কেটে গেল এবং বাঘটি কিছু ইঁদুর ছাড়া আর কিছুই ধরতে পারে না। একদিন সে দূর থেকে একটি হরিণ দেখল ঘাস খাচ্ছে। বাঘ হরিণকে শিকার করার জন্য বাঘটি হরিণের অনুকরণ করতে থাকে। এটা দেখে হরিণ অবাক হয়ে গেল। বাঘের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আর কৌতূহল ধরে রাখতে পারল না। সিংহের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, ঘাস খাচ্ছেন কেন? বাঘ বলল, আমি মনে করি এটা মাংসের চেয়ে অনেক ভালো স্বাদের। আমি অনেক তাজা ঘাসের একটি জায়গা জানি, আপনি কি আমার সাথে যাবেন? হরিণ জঙ্গলে রাজার বন্ধু হওয়ার আনন্দে বাঘকে সঙ্গ দিল। বাঘটি হরিণটিকে তার খাদে নিয়ে গিয়ে ফাঁদে ফেলে। হরিণকে তার নির্বুদ্ধিতার মূল্য দিতে হয়েছে জীবন দিয়ে। নৈতিকতা: আপনার শত্রুদের বিশ্বাস করা বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, অন্যদেরকে দেখতে শেয়ার করুন।